আজকে সন্ধ্যাবেলা খাবার জন্য আমি একটা জিনিস বানাবো, তার জন্য চিকেন আর আলুটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। সিদ্ধ করে তারপরে আমি করব। সিদ্ধ হয়ে যাক ভালো করে, আলুটা একদম নরম হয়ে যাবে, চিকেনটাও নরম হয়ে যাবে, তারপরে আমি করব। তো আমি এবারে দিয়ে দিচ্ছি একটু নুন। নুনটা দিলে আলুটা ভালো সিদ্ধ হবে, চিকেনটাও সিদ্ধ হবে এবং ভালো করে ওর মধ্যে ঢুকে যাবে। এই দেখো আলু আর চিকেনটাও আমার সিদ্ধ হয়ে গেছে। এই যে সুন্দর নরম হয়ে গেছে, ছেড়ে যাচ্ছে। এই দেখো। এবারে নিয়ে নিয়েছি আমি আদা রসুন আর পেঁয়াজ কুচিয়ে। আদা রসুনটা আমি বেটে দেব আর পেঁয়াজটা আমি কুচোনোই দেব। আর তার সাথে দেব ধনে পাতা। ধনে পাতাটা আমি জলে ভিজিয়ে রেখেছি, তুলে নেব পরে। আর এবারে আমি এক এক করে আদা রসুনটা বেটে নিই আর তার সাথে কাঁচা লঙ্কা বাটবো। এবারে আমি এটা আদা রসুন বাটা, এটা কাঁচা লঙ্কা বাটা আর এটা পেঁয়াজ কুচি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, বড় চামচের এক চামচে নুন। তার মধ্যে দিয়ে দেবো আমি আলুটা, আলু আর চিকেনটা। ওই দেখো, এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা।
এবারে দিয়ে দেবো আমি বেসন, 1 কাপ মতো বেসন দেব। 1 কাপ মতো বেসন দিলাম। আমি আন্দাজ করে, আমি মাপিনি, কিন্তু আন্দাজ মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এবারে এটাকে আমি ভালো করে মেখে নেব। তার সাথে দিচ্ছি হাফ কাপ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে একদম মুচমুচে হবে। তার সাথে দিয়ে দিলাম 1 চামচের মতো চিলি সস। আর নিয়েছি দুটো ডিম, আমি একটু নুন দিয়ে দিলাম ডিমের মধ্যে। আর এটা বিস্কুটের গুঁড়ো। ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নেব। তো বন্ধুরা, ওই দেখো আমি সবগুলো উপকরণ দিয়ে একসাথে একদম চটকিয়ে মেখে নিয়েছি। এই দেখো একদম সুন্দর মিশে গেছে চিকেন, আলু, পেঁয়াজ, রসুন, আদা বাটা আর হচ্ছে ধনে পাতা কুচি, কর্নফ্লাওয়ার দিয়েছি একটু, আর হচ্ছে বেসন দিয়েছি। এটা সব দিয়ে আমি একসাথে মেখে এই দেখো এরকম সাইজের করেছি। এবারে করে এটাকে আমি ডিমের মধ্যে দিলাম, দিয়ে তারপর দিলাম আমি বিস্কুটের গুঁড়োয়। এরপরে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। এই দেখো আমি ভাজতে বসিয়ে দিয়েছি। এক পাশটা আমার ভাজা হয়ে গেছে, এবার আরেক পাশটা আমি উল্টে দিচ্ছি।
দেখো কত সুন্দর হচ্ছে, এটা খেতে খুবই টেস্টি। আর যদি বাচ্চারা খায় তাহলে একটু ঝাল কম দেবে, আর যদি প্রাপ্তবয়স্ক মানুষ খায় তাহলে একটু ঝাল ঝাল করবে, দেখবে খেতে কত সুন্দর লাগে। বাড়িতে বানানো অল্প সময়ে সহজভাবে তোমরা বাড়িতে একবার চেষ্টা করবে, করে খাবে, খেয়ে দেখবে কত ভালো লাগে। এই দেখো ফুলে উঠছে, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া ফুলে ফুলে উঠছে। ওই দেখো হয়ে গেছে ভাজা, এবারে আমি তুলে নেব। দেখো বন্ধুরা, আমার এক এক করে সব ভাজা হয়ে গেছে, অনেকগুলো হয়েছে। তা কত সুন্দর দেখতে হয়েছে, তোমরা বলবে কিন্তু।
বন্ধুরা এই দেখো তোমরা, আমি ভালো করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি প্লেটে। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Good bye, tata.